মাধ্যমিকের রেজাল্ট খুব যাদের খারাপ রয়েছে, কি নাম তোমার?
দীপ নস্কর।
কতদিন আছো একাডেমিতে?
এক মাস।
এক মাস। মাধ্যমিকের রেজাল্ট খুব খারাপ, যেভাবে হোক মাধ্যমিকে আমি পাস করেছি, তাদের জন্য আজকের এই ভিডিও, এবং যাদের রেজাল্টটা মোটামুটি একটা জায়গাতে আছে তাদের জন্য এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা যে কথাটা বলতে চলেছি কি মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে প্রত্যেকে বাবা মা চাইছেন যেভাবে দীপকে এখানে ভর্তি করেছিল। দীপের বাড়ি কোন জায়গায়?
নিউ গড়িয়া।
নিউ গড়িয়া। কতদিন হয়েছে একাডেমিতে?
এক মাস।
এক মাস হয়ে গেল। মাধ্যমিক হয়ে যাওয়ার পরে কিন্তু ওকে ভর্তি করানো হয়। কেন? কারণ ওর হেভি ওয়েটের কারণে বাড়িতে ঠিক মতো করে গাইড হচ্ছিল না, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে যে আসো তুমি, কেমন লাগছে এখানে?
ভালো।
ভালো তো?
হ্যাঁ।
এখানে বন্ধু বান্ধব সব ঠিক আছে তো?
হ্যাঁ, সবাই ঠিক আছে।
ক্লাস ঠিক হয় তো?
হ্যাঁ।
এই যে আমি ওর এক মাস থেকে 2 মাস থাকার পরে ভিডিও করছি, এরকমটা না কিন্তু, আজকেও এসেছে, ওকে ভর্তি করিয়ে দিলাম। তো আজকের এই বিষয় যে কারণে ভিডিও করা কি মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে, চিন্তার কোনো কারণ নেই। মাধ্যমিকের রেজাল্টে নির্ভর করছেন না আপনার আগামী দিনের ভবিষ্যৎ। আমি আবারও বলছি কি মাধ্যমিকের রেজাল্টে আপনার আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু নির্ভর নয়। আপনার এটা নয় কি মাধ্যমিকের রেজাল্ট আপনার খুব খারাপ রয়েছে মানে আপনার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেল আপনার বাড়ির ছেলেটার। তাকে সুযোগ দিন, তার জন্য আছে Dream Fouji Academy. কিন্তু হ্যাঁ, তাড়াহুড়া না, আপনি হুটোপাটা করে কোনো একটা জায়গাতে গিয়ে ভর্তি করিয়ে দিলেন বিভিন্ন মানে ফেক প্রতিষ্ঠানে গিয়ে, কি ওনারা বলে দিল কি 11 12 সব করিয়ে দেবো আমরা, এটা ওটা সেটা, তারপরে দেখে নিলেন কি সেখানে জায়গাতে গিয়ে আপনি ফেসে গেলেন। এই সমস্ত জায়গা থেকে আপনি সাবধান হয়ে যান। এবং আমরা আপনাকে বলে রাখি কি আমরা এখানে 11 এবং 12 ওকে কমপ্লিট করানো হবে। মাধ্যমিক পরীক্ষা যেহেতু ওর হয়ে গেছে, রেজাল্টটা মোটামুটি রয়েছে, যেভাবে হোক পাস করেছে, আমরা 11 এবং 12 ওকে এখানে হবে, তাই তো দীপ?
হ্যাঁ।
এখানে হবে। আমরা দুভাবে করাবো। কিরকম দুভাবে? ধরুন যাদের নাম্বার শুধুমাত্র মাধ্যমিকে পাস হয়েছে, মাধ্যমিকের রেজাল্ট খুব একটা ভালো নেই, এই সমস্ত ছেলেকে সমস্ত জায়গাতে ভর্তি নেওয়া যেতে পারে না, জানো তো তুমি। আরেকটা আছে দিল্লি বোর্ড, যেটা হচ্ছে NIOS, মানে রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয়, সেই জায়গা থেকে 11 12 আমরা করাবো। সেটাতে কি থাকে, একটু হলেও কম থাকে, ওই ট্রেনিং প্লাস আমাদের ট্রেনিং দুটো একসাথে চালাবে। এবং যদি কেউ চাইছেন কি নিজের স্কুলে আপনি ভর্তি করাবেন, মনে করুন 11-এ আপনার বাড়ি বাঁকুড়া, পুরুলিয়া, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, যে কোনো জেলাতে আপনি ভর্তি করান আপনার নিয়ারেস্ট স্কুলে। 11 এবং 12 ওকে, কোনো সমস্যা নেই, আপনি ভর্তিটা করিয়ে দিন। ভর্তি করানোর পরে আপনি ওকে নিয়ে চলে আসুন। মাসে কত টাকা দিতে হবে? মাসে 6000 টাকা। সেটাতে কি পাবেন? 11 এবং 12-এর পুরোপুরি কোচিং পাবেন, এবং এই যে আর্মি, বিএসএফ, পুলিশ হওয়ার জন্য সেই কোচিং পাবেন, এবং regular physical activity, regular ground করা হবে, এবং রাত্রে করে ফোন জমা নেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, জমা নেয়।
রাত্রেবেলা ফোন জমা নেওয়া হবে। বেশ, এই একটা কাজ। এবং আপনার দুটো একসাথে চলবে। ভর্তি ফি কত, তাই তো? ভর্তি ফি হচ্ছে 25,000 টাকা। চাকরি হওয়ার পরে কত টাকা দিতে হবে? চাকরি হওয়ার পরে কোনো টাকা দিতে হবে না আপনাকে। আপনি শুধু আপনার বাড়ির ছেলেটাকে নিয়ে আসুন, একটা মানুষের মতন মানুষ তৈরি করে আমরা আপনাকে পাঠাবো এই জায়গাতে। আচ্ছা দীপ, এই জায়গা নিয়ে তুমি কিছু বলো।
কি বলবো,
তুমি যেটুকু জানো, বাচ্চা একটা নিষ্পাপ ছেলে, যেটা বলো তুমি বলো।
ভালো এমনি, বন্ধুরা সব ভালো। আর দাদারা মাঠে যদি বা দৌড়াতে যাই, আমরা যদি বা কিছু মানে আমি তো মানে সব তো পারি না, আর দাদারা অনেক হেল্প করে, বলে হবে তোকে দিয়ে হবে, হয়তো তোকে দিয়ে হবে, এরকমই বলে দাদারা ভালো।
হ্যাঁ বলো। আচ্ছা, ক্লাস পড়ালেখা কেমন হয়?
ক্লাস ভালো, প্রতিদিন ক্লাস হয়।
ভালো তো। আচ্ছা, তুমি কোন বোর্ডটাতে ভর্তি হবে? দিল্লি বোর্ডে ভর্তি হবে নাকি এরকম এতে?
মা।